এই যে ভর্তা রানি, অনেকদিন যাবৎ কিন্তু ভর্তা রেসিপি দিচ্ছেন না, আমার কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে। এই তো I am হাজির আজকে একটা স্পেশাল ভর্তা রেসিপি নিয়ে। জানি না আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা এই লাউয়ের ভর্তা। এত বেশি মজার, আমার বাসায় প্রায়ই আমি এটা করে থাকি। আর এটা আমি যেদিন বানাই আমার বাসার প্রত্যেকেই একটু একটু ভাত বেশি খেয়ে ফেলে, আর আমি তো একটু না অনেকটা বেশি খেয়ে ফেলি। এত বেশি মজার এই লাউয়ের ভর্তা। লাউ নিয়ে নেবেন আপনি আপনার পছন্দ মতো। এই ভর্তাটা বানানোর জন্য একটু কচি কচি লাউ হলে সেই লাউয়ের ভর্তাটা বেশি ভালো লাগবে। তো যত লাউটা কচি হবে আপনার লাউ ভর্তার টেস্ট কিন্তু তত বেশি হবে। তো লাউ যদি কচি হয় উপরের খোসাটা একদমই ছাড়ানোর দরকার নেই, জাস্ট এমনিতেই কেটে নেবেন। তো বোটার দিকটা একটু সামান্য ফেলে দিয়ে এরপরে একদম ঝুড়ি ঝুড়ি করে পাতলা পাতলা করে কেটে নেবেন। পাতলা পাতলা করে আপনার যতটুকু প্রয়োজন সে অনুসারে কেটে নেবেন। তো এরপরে সুন্দর করে ধুয়ে নেবেন, আগেও ধুইতে পারেন কিংবা পরেও ধুইতে পারেন, সমস্যা নাই। তো আমি আমার যতটুকু লাগে সে অনুসারে নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে। এখন নিয়ে নিব কয়েকটা চিংড়ি মাছ। তো খুব বেশি দিতে হবে না, অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে আমি তেলের উপরে শুকনো মরিচ, পেঁয়াজ এবং সেই চিংড়ি মাছের সাথে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু আলাদা আলাদাভাবে একটু ভেজে নেব, যাতে মরিচটা এর সাথে মেশালে ভাজা হবে না। তো আলাদা করে একটু ভেজে নিয়ে এরপরে আমরা সব কিছু মিশিয়ে নিয়ে ভেজে নেব। আমার পেজের অসংখ্য আপু ভাইয়ারা আছেন যারা শুধুমাত্র আমার ভর্তা রেসিপি দেখে আমাকে ফলো করেছেন, আর আমার ভর্তা রেসিপি দেখতে এবং বানিয়ে খেতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। যারা আমার ভর্তা রেসিপি পছন্দ করেন তারা এই ভর্তাটা একবার হলেও বানিয়ে দেখবেন। এটা জাস্ট খাওয়ার পর আপনারা প্রেমে পড়ে যাবেন, এত বেশি মজার। লাউয়ের যে মিষ্টি মিষ্টি একটা স্বাদ, সেটার সাথে চিংড়ি মাছ মিশিয়ে অসম্ভব মজার একটা ভর্তা হয়। আপনি শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে উঠে যেতে পারবেন, এত বেশি মজাদার। তো কচি কচি লাউগুলো হলে বেশি ভালো লাগে, ওই যে মিষ্টি মিষ্টি ভাবটা বেশি থাকে, তো যার কারণে ভর্তার টেস্টও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো লাউটা আমরা দিয়ে এরপরে সামান্য একটু লবণ দিয়ে, হলুদ দিইনি কিন্তু, তো লবণ দিয়ে সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। একদম যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আমরা তুলে নিচ্ছি। তুলে নিয়ে চলে যাব স্পেশাল সেই পাটাপোতার কাছে। আর যদি ব্লেন্ডারে পিষে নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু পানি ছাড়া এমনিতেই জাস্ট ঘোনা দিয়ে নেবেন। আমি বলবো আপনি পাটায় বেটেই একটু কষ্ট করে বানাবেন, কারণ খাওয়া বলতে একটু কষ্ট। আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই মজার হয় না, সেটা যে কোনো কিছুই হোক না কেন। আপনি কষ্ট করে সময় নিয়ে একটু ভালো করে রান্নাবান্না করবেন, দেখবেন সেই জিনিসের আলাদা একটা মজা আছে। তাড়াহুড়ার কোনো জিনিসই ভালো হয় না। তাই আমি বলবো যারা এই ভর্তাটা খাবেন একটু কষ্ট করে পাটায় বেটে নেবেন। প্রথমে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, মানে পেঁয়াজ, কাঁচামরিচ আর আপনার চিংড়ি, তো সেগুলো বেটে নিয়েছি। এরপরে লাউটা দিয়ে জাস্ট বেটে নিব। লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর এটা তো এমনিতেই কচি লাউ, তো পাটায় দেওয়ার সাথে সাথে দেখবেন একদম মিহি হয়ে যাচ্ছে। এত বেশি আঠালো হয় এই ভর্তাটা, ভাতের সাথে অনেক অনেক মজার। শুধু ভাতের সাথে কেন, আপনি চাইলে খিচুড়ি খুদের ভাতের সাথেও খেতে পারেন আপনার পছন্দ অনুযায়ী।
তো দুইটা বাটা দিয়ে সুন্দর করে মিহি করে নিয়েছি। এরপরে সামান্য একটু সরিষার তেল উপর থেকে দিয়ে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি ধনিয়া পাতা দেইনি, আপনি চাইলে দিতে পারেন, তবে না দেওয়াটাই ভালো, কারণ চিংড়ি মাছ দিয়েছি তো ধনিয়া পাতা দিলে চিংড়ি মাছের যে একটা স্ট্রং ফ্লেভার সেটা অনেকটা হারিয়ে যাবে, যার কারণে ধনিয়া পাতাটা না দেওয়াই বেটার। তো আমার হয়ে গেছে ভর্তা বানানো। এখন ওপর থেকে সামান্য একটু সরিষার তেল দিলেই আমার ভর্তা বানানো শেষ। এত লোভনীয় ভর্তা বানিয়ে বসে থাকবো একদমই না, অল্প কয়েকটা ভাত নিয়ে টেস্ট করার জন্য বসে গেছি। বিশ্বাস করেন এটা এত বেশি মজার ভর্তা, আপনি একবার বানিয়ে খেলে এটা আপনি আবার বানিয়ে খাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। অনেক বেশি মজার, যারা পছন্দ করেন একবার হলেও ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।